বেলডাঙ্গা স্টেশনের কাছে মালগাড়িতে কাটা পড়ে মৃত্যু হল এক বৃদ্ধের। মৃত বৃদ্ধের বয়স আনুমানিক 60 বছর। ঘটনায় চাঞ্চল্য সৃষ্টি হয়েছে এলাকায়। প্রথম দিকে তার কোনো পরিচয় পাওয়া না গেলেও পরবর্তীতে তার পরিচয় পাওয়া যায়। বেলডাঙ্গা রেল স্টেশনের জিআরপির পক্ষ থেকে জানানো হয়, মৃতের পরিবারের লোকজনের সঙ্গে যোগাযোগ করে তার মৃত্যুর খবর জানানো হয়েছে। সেই সঙ্গে এও দাবি করা হয়, মৃত ব্যক্তির নাম রবীন মণ্ডল, বাড়ি নওদা থানার রামনগর গ্রামে। মৃত রবীন মণ্ডল মানসিকভাবে ভারসাম্যহীন ছিলেন। দীর্ঘদিন তিনি ভবঘুরে হিসেবে চাকদায় থাকতেন। আজ হঠাৎই বেলডাঙ্গা স্টেশনে আসেন। রেল লাইন পারাপার হওয়ার সময় মালগাড়িতে কাটা পড়েন। তার মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য বহরমপুর মর্গে পাঠানোর ব্যবস্থা করে বেলডাঙ্গা জিআরপি পুলিশ প্রশাসন।
ছিলেন মালগাড়িতে।
মালগাড়িতে, মানে রাস্তা রেল লাইন পারাপার হচ্ছিল না কি?
লোকটা শুনলাম একটু ব্রেনটা একটু ইয়ে আছে, একটু শর্ট আছে।
ও, মানসিক ভারসাম্যহীন।
ভারসাম্যহীন।
কোথায় বাড়ি কিছু জানতে পেরেছেন?
বাড়ি শুনলাম সেটা রামনগর, নওদা থানায়।
রামনগর, শব্দনগর।
শব্দনগর B post office.
এমনি নাম কি?
নাম জানা গেল রবীন্দ্রনাথ মণ্ডল, বয়স মোটামুটি 55।
55, ঠিক আছে। আপনার নাম পরিচয়?
আমার নাম আব্দুল ওয়ারিস।
এখানে বাড়ি?
এখানে বাড়ি।